এই ধরনের জায়গায় যদি এই বিষাক্ত এর কারখানা হয় তাহলে মানুষের জীবনযাত্রার মান প্রচন্ড কষ্টদায়ক এবং রোগাগ্রস্ত হয়ে যাবে। এটা করার বিপক্ষে আমি সার্বক্ষণিক অবস্থান গ্রহণ করেছি এবং আগামীতেও করব।
আমরা যদি কলকারখানা এখানে শুরু করি, আমরা তো ওয়্যার হাউস করবো, এখানে গোডাউন করব। যদি সেইগুলা ভবিষ্যতে করি অবশ্যই সবকিছু ছাড়পত্র না নিয়ে কি করবো নাকি? এখন তো আমরা গোডাউন করবো, এখানে গোডাউনের জন্য যতটুকু যা করার সব তো করবো।
তামাক ক্ষতিকর, এটা তো সব জায়গায়, এটা তো সারা পৃথিবীতে চলছে, তো বসত বাড়ি এখন এটাই তো কথা।
এই ধরেন এখন আমার গ্রামের লোক তো ধরেন কাম টাম করবে, কাম টাম করবে ধরেন, এরা কাম করি ধরেন, এরা আমার দেশের একটু উপকার হবে।
সকল আইনকে উপেক্ষা করে কুষ্টিয়া মিরপুর উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের প্রত্যন্ত গ্রামীণ জনপদ শিমুলিয়া গ্রামে গড়ে উঠছে মানব স্বাস্থ্যের ক্ষতিকর ন্যাশনাল লিপ টোবাকো, যা পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য বিশাল ক্ষতিকর। ন্যাশনাল লিপ টোবাকোর বিষয়টি নিয়ে উপরোক্ত কথাগুলো এভাবেই তুলে ধরেন অত্র উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক টিপু সুলতান।
আসলে আমার ইউনিয়নেরই, আমি এই ইউনিয়ন পরিষদেরই দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম। আমার ইউনিয়নের মধ্যে আট নম্বর গ্রাম, আট নম্বর ওয়ার্ড শিমুলিয়া গ্রাম। এই গ্রামটা খুব ঘনবসিত। এই ঘনবসতির একটা পাশে পাঁচ ছয় বিঘা জমি আছে, যেটা আসলে ফ্যাক্টরি, গুদাম, কারখানা কোনোটা করার উপযোগী নয়। এই জায়গাটা সাধারণত সবজি আবাদ হতো। হঠাৎ করে দেখি যে কে বা কাহারা এখানে তামাকের গুদাম নামে কি একটা ন্যাশনাল ন্যাশনাল সাইনবোর্ড টাঙায় দিয়ে এটা তৈরি করতেছে। আসলে তামাকের গুদাম বলেন, কারখানা বলেন, ফ্যাক্টরি বলেন, এইটা আসলে একটা বিষাক্ত পয়জন। তামাক মানে বিষাক্ত। এটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পরে বুঝতে পারার পরে আমি এটাকে যে গ্রামের মধ্যে তৈরি করার ক্ষেত্রে বাধা ছিল। যদি গভর্নমেন্ট কোনো বড় হাইওয়ে হয় সেটা কিন্তু আলাদা ব্যাপার, বা কোনো জায়গায় ঘন বসতি নেই সেটাও কিন্তু আলাদা ব্যাপার। যদিও এই কারখানা ফ্যাক্টরি যেটাই বলেন করার কিন্তু একটা গভর্নমেন্টের রীতিনীতি আছে। এই রীতিনীতি তোয়াক্কা না করেই ভুইফোড় একটা কোম্পানির সাইনবোর্ড টাঙিয়ে দিয়েই পরের দিনই ওখানে হয় সিগারেট তৈরি হচ্ছে, না হলে এখানে তামাক রিডাইং হচ্ছে, না হলে তামাক এখানে গুদামজাত করা হচ্ছে। আসলে ভারসাম্যটা আবহাওয়া অধিদপ্তরের যে ইগুলো আনার দরকার যথাযথ রীতিনীতি মেনে আনেন না। পাশাপাশি এই ধরনের জায়গায় যদি এই বিষাক্ত এর কারখানা হয় তাহলে মানুষের জীবনযাত্রার মান প্রচন্ড কষ্টদায়ক এবং রোগাগ্রস্ত হয়ে যাবে। এটা করার বিপক্ষে আমি সার্বক্ষণিক অবস্থান গ্রহণ করেছি এবং আগামীতেও করব। আমার চাওয়া যে এইটা গভর্নমেন্টের রীতিনীতির ভিতরে রেখে ন্যাশনাল হাইওয়ের পাশে বহু জায়গা আছে, সেখানে করতে পারে। এটা গ্রামের ভিতরে আসার উদ্দেশ্যটা দুই ধরনের। একটা হলো যে এখান থেকে কালোবাজারে কিছু উৎপাদন করবে, আর না হলে পারে এই জায়গাটাই মানুষকে রোগগ্রস্ত বা আনুষঙ্গিক সুবিধা নেওয়ার জন্যই এই জায়গাটা তারা নির্ধারণ করেছে।
অন্যদিকে ন্যাশনাল লিপ টোবাকোর ইনচার্জ সেলিম রেজা বলছেন,
প্রতিষ্ঠান তো প্রাথমিক, এখন আমরা গোডাউন করতেছি এখানে। আপনি যেগুলো বললেন যে ফায়ারি, এগুলো তো সব অবশ্যই প্রসেসিং। আর এখানে অলরেডি ধরেন আট দশ জনের কর্মসংস্থান হয়েছে, এটা চালু হয়ে গেলে স্থানীয়দের কর্মসংস্থান, স্থানীয় তো সবাই খুশি। এখন বড় দু একজন তো বড় বড় জায়গাতে দু একজন খারাপ বলতেই পারে, কিন্তু স্থানীয়দের সাথে আলাপ করেন। আপনাদের কিছু প্রসেসিং আর কিছু হাতে না পাইলে তো আমরা ধরেন অলরেডি কারেন্টের লাইন পাইছি, আমাদের তো সবকিছু জমা দেওয়া লাগছে। পরিবেশে পরিবেশ এখনো আমরা তো শুরুই করি না, আমরা তো অন প্রসেসিং। এটা আমরা তো এখানে কাজ কেবল প্রতিষ্ঠানটা কেবল ফাউন্ডেশন হচ্ছে, আপনি তো দেখছেন এটা তো হয়ে গেছে, আমরা চালু করে দিছি, পরিবেশ ই ছাড়া তা তো না। আমরা যদি কল কারখানা এখানে শুরু করি, আমরা তো ওয়্যার হাউস করবো, এখানে গোডাউন করবো। যদি সেইগুলা ভবিষ্যতে করি অবশ্যই সবকিছু ছাড়পত্র না নিয়ে কি করবো নাকি? এখন তো আমরা গোডাউন করবো এখানে, গোডাউনের জন্য যতটুকু যা করার সব তো করতেছি। আর আপনি স্থানীয়দের কাছে শোনেন, তারা তো খুশি, অলরেডি আট দশ জনের কর্মসংস্থান হয়েছে, চালু হলে এখানে দুইশো লোকের কর্মসংস্থান হবে।
জনপদ দ্রুত বজায় রেখে এখানে ফ্যাক্টরি নয়, তামাকের হাউস তৈরি করা হচ্ছে। এখানে তেমন কোনো ক্ষতি হবে না। অন্যদিকে এলাকার সাধারণ মানুষ বলছে,
না, এখানে এটা হলে পরে মানুষের সুবিধা হবে, এই এলাকার লোকজন কর্ম করে খেতে পারবে, এলাকা ভালোই হবে। তামাক ক্ষতিকর, এটা তো সব জায়গায়, এটা তো সারা পৃথিবীতে চলছে, তো বসত বাড়ি এখন এটাই তো কথা। যাই হোক, এখানে তো আর তামাক সিগারেট বানাবে না, হয়তো কিনবে, কিনে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। এটা এখানে তো তামাক কিনবে না, এখানে সিগারেট হয়তো তামাক কিনে নিয়ে অন্য জায়গায় চলে যাবে, এখানে তো সিগারেট বানাবে না।
বিষয়টা ধরেন গোডাউন করছে এখানে, ধরেন ওই যে বললাম ধরেন তামুক কিনি, তামুক তামুক কিনি ধরেন অন্য জায়গায় বেচবি। তাই ধরেন এখন আমার গ্রামের লোক ধরেন কাম টাম করবি, কাম টাম করবি ধরেন এরা কাম করি ধরেন এরা আমার দেশের একটু উপকার হবে। না, এটা বসত বাড়ি হলো ধরেন মোটামুটি বসতের বাইরে, এখন এটা তো বসতের বাইরে হয়ে আছে, আমরা তো বসত বাড়ি করছি এই তোরে। এখন এখানকার লোকজন ধরেন একটু কাজ মাজ করে খেতে পারবি, এই জন্যই ধরেন এখানে ফাঁকা বলি দিয়েছে ধরেন এখানে।
তামাক ও পরিবেশের জন্য ক্ষতিকর, এভাবে গড়ে ওঠা ঠিক না। তারপরেও এটা এখানে হতে মানুষের জন্য কর্মসংস্থা সৃষ্টি হচ্ছে।
গরিব মানুষ কর্ম করতে পারবে। Mohammad Rafiq, R K news twenty four.